Welcome to Engliopedia official.
তুমি বইটা কিনতে পারতে, তাকে নিমন্ত্রণ করা যেত। এই যে করতে পারতাম বা করতে পারতো, এই যে ক্রিয়ার সঙ্গে তে পারতাম তে পারতে রয়েছে, এটা আমরা কিভাবে ইংরেজিতে বলবো? হ্যালো, আমি গোপাল, চলে এসেছি আপনাদের সাথে একটু গল্প করতে ইংরেজিতে। কোনো রকম বইপত্র কিছু লাগবে না, খাতা পেন সব যেখানে আছে রেখে দিন। আমরা মজা করে ইংলিশ শিখবো। বইপত্র অনেক শিখে ফেলেছি, অনেক গ্রামার শিখেছি, দরকার নেই, অনেক শেখা হয়ে গেছে। আমরা আর ওইভাবে বইপত্র পড়ে আর কষ্ট পেতে চাই না, তাই তো বন্ধুরা? চলো আমরা মজা করে শিখবো। তাহলে ঝেড়ে ফেলো সমস্ত ইংলিশের ভয়, আজকে থেকে আমরা করব ইংলিশকে জয়। তো স্টার্ট। তো বন্ধুরা, আজকে আমরা ইংরেজিতে কথা বলার জন্য একটা ট্রিক্স শিখবো, যেটা ব্যবহার করে কিন্তু আমরা খুব সহজেই অনেক কথা বলতে পারবো। তো কি, ধরো অনেক সময় বাংলায় কথা বলার সময় বলি না, তুমি আসতে পারতে, সে আসতে পারতো, বইটা কিনতে পারতাম, তুমি বইটা কিনতে পারতে, তাকে নিমন্ত্রণ করা যেত। এই যে করতে পারতাম বা করতে পারতো, এই যে ক্রিয়ার সঙ্গে তে পারতাম তে পারতে রয়েছে, এটা আমরা কিভাবে ইংরেজিতে বলবো? যখনই এই রকম করতে পারা যেতে পারতো কিন্তু সেটা করা হয়নি, সে যে কোনো কারণে হোক, তখন আমরা এটা বলবো একটা জাস্ট একটা স্ট্রাকচার ইউজ করে, যে করতে পারতো বা যার করার কথা মানে সম্ভাবনা ছিল তার নামটা আগে লিখবো, তারপর জাস্ট Could Have verb, মানে যে কাজটা করার কথা সেই ভার্বের নামের, ওটাকে তো আমরা ইংরেজিতে ভার্ব বলে থাকি, তার পাস্ট পার্টিসিপল ফর্ম মানে থার্ড ফর্ম, তারপর বাকি যে কথাগুলো রয়েছে আমরা সেগুলোকে সাজাবো। তাহলে কি হবে, আমরা কিন্তু খুব সহজেই বাক্যগুলো তৈরি করতে পারবো। তাহলে একটা উদাহরণ দিয়ে দেখি আমরা, দেখি কি রকম আছে আমাদের জন্য, কি অপেক্ষা করছে। আমি এখানে আসতে পারতাম। যখনই আমি বলছি আমি এখানে আসতে পারতাম, তার মানে কি আমি আসিনি, কিন্তু আমি যদি চেষ্টা করতাম তাহলে কিন্তু আমি আসতে পারতাম। কিভাবে বলবো? এখানে কি আসতে, কাজটা করার কথা ছিল কার? আমার, মানে সাবজেক্ট, যদি ইংলিশে বলে থাকি সাবজেক্ট, তো আমি, আই, তারপর Could Have, আসা ইংলিশ কাম, তো কামের পাস্ট পার্টিসিপল ফর্ম কি হয়? কামই হয়, মানে কাম খেম খাম, তো come, I could have come here, মানে আমি এখানে আসতে পারতাম। যদি বলো তুমি বইটা কিনতে পারতে, কে কিনবে? তুমি। You could have purchased the book, you could have purchased the book, অথবা বট the book, যেটা খুশি সেটাই বলবো। মানে দেখো, ইংরাজি বলার সময় এটা কিন্তু বাধা ধরা নিয়ম নেই যে আমাকে এটাই বলতে হবে, এটা মুখস্থ করবো। Just forget everything, just you use that word you can easily use, okay? So just say it, no problem. এবার যদি বলা হয় আজকে আমি এখানে আসতে পারতাম, তাহলে I could have come here today. আজকে আমি এখানে বাসে করে আসতে পারতাম, তাহলে I could have come here today by bus. I could have come here today by bus. আমি আজকে তোমার সাথে এখানে বাসে করে আসতে পারতাম, যদি তুমি আমায় একটু বলতে। তো এই যে আজকে আমি তোমার সাথে বাসে করে এখানে আসতে পারতাম, কি বলবো? I could have come here by bus, তোমার সাথে, উইথ you. কি বন্ধুরা, সোজা নয় কি? একদম ইজিলি। প্রথমে আমি আসতে পারতাম সেটাকে বললাম I could have come here, বাসে করে বাই বাস, তোমার সাথে উইথ you. সে আমাকে জানাতে পারতো, কি বলবো? He could have informed me. দেখো যে বাজারে গিয়ে আমি বইটা কিনতে পারতাম, কিভাবে বলবো? দেখো বাজারে গিয়ে কথাটা রয়েছে তো, তাহলে আগে কোনটা কিনবো? আগে কি বইটা কিনবো নাকি আগে বাজারে যাবো? তাহলে বাজারে নিশ্চয়ই আগে যেতে হবে বইটা কিনতে হলে। তাহলে আমরা বাজারে যাওয়া কথাটাকে আগেই বলবো। কিভাবে বলবো? জাস্ট যাওয়া ইংলিশ তো গো, গোয়িং দিয়ে বাক্য শুরু করবো। তাহলে going to market, going to market, আমি বইটা কিনতে পারতাম, সে আমাদের আগের কথাটা বলে দেবো I could have purchased the book. তাহলে পুরো কথাটা হলো going to market I could purchase the book. বাজারে গিয়ে তোমার সাথে আমি বইটা কিনতে পারতাম, কি হবে? Going to market with you I could have purchased the book. তাহলে বন্ধুরা, এটা কি কোনো কঠিন মনে হলো? তো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা ইংরেজিতে কথা বলতে পারি। এর জন্য কি প্রচুর পরিমাণে গ্রামার পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে? দরকার নেই। প্রতিদিন আমরা একটা একটা করে গ্রামারের রুলস, এরকম আমরা ট্রিক্স যেটাই বলো না কেন সেটা শিখবো, আর সেটা দিয়ে আমরা কথা বলবো। তাহলে বন্ধুরা কমেন্টে কিন্তু একটা আমাকে জানিয়ে দাও এরকম একটা কথা ইউজ করে যে Could Have ভার্বের থার্ড ফর্ম দিয়ে। তাহলে ওকে, আজকে আমরা এটুকু শিখছি। পরের দিন কিন্তু আমরা আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ কিন্তু প্র্যাকটিস করতে থাকো, আর কেমন লাগলো ভিডিও সেটা কিন্তু অবশ্যই জানিও। তো ওকে, বাই।